চট্টগ্রামত শুরু অই গিয়ে গই 15 দিন ব্যাপী বিজয় মেলা। লোকেশন হন্ডে, কি কি আছে, বেক কিছু লইয়েরে থাইবো আজিয়ার ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনরাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি আঁই আইস্যি দে বিজয় মেলাত। প্রায় সময় কিন্তু আঁর প্রমোশনাল হাজে আঁত্তে 2 নম্বর গেট আইয়ন ফরে, কিন্তু হনো রহম এই মেলা ইবাত আঁই ভিজিট গরি ন ফারি, যতবারই আঁর হাজ শেষ অয়, এত লেট অই যাগই, যার হারনে আসলে আর ভিজিট গরা ন অয়। আজি যেহেতু একদম তাড়াতাড়ি গরি আঁর হাজ শেষ অই গিয়ে গই, চিন্তা গইজ্জি দে একদম হাছাহাছি যেহেতু মেলা, যাইয়েরে মেলা ইবা ঘুরি আই, কি কি আছে বেক কিছু চাই আই। আইয়নর ফর দেহি দে মেলাত এত ফরিমাণ, এত ফরিমাণ ভিড় আছিল, মানে আঁই ঠিকভাবে আসলে এরম হনো কিছুই ভিডিও গরি ন ফারি। তারফর যা যা গইজ্জি এগিন দিয়ে ছোড উগ্গো ভিডিও অনরাল্লাই শেয়ার গরি। মেলা ইবার লোকেশন একটু অনরারে হই দি, 2 নম্বর গেট বিপ্লব উদ্যানত। অলরেডি মেলা ইবা শুরু অইয়ে দে 2-3 দিনর, এহন একদম জমজমাট ভাবে ভালা গরি শুরু অইয়ে। অনরা যারা যারা মেলা ভিজিট গইত্তে চাইতা লাইগ্গুন, অনরা অবশ্যই মেলা ভিজিট গরিবেন। 15 দিন ব্যাপী এই মেলা ইবা চলিবো। আর মেলাত যাইয়েরে যিয়ান দেহিলাম মোটামুটি ভালোই জিনিসপত্র উইট্টে, দামও আছিল রিজনেবল। এডে কিছু গেঞ্জি, তারফর টপস টাইপের কিছু বেচের, এগিনর দাম আছিল দে মাত্র 100 টিঁয়া। আর মেলার নেজি এক্কান বড় গরি মেরির জিনিসপত্র, ঘর সাজাবার জিনিসর স্টল বইস্যে, ফুরা মেলা মিলি এক্কান ইয়ানি দেইক্কি। তবে মাশাআল্লাহ, ইয়ান খুবই সুন্দর সুন্দর জিনিস, প্রত্যেকটা জিনিসই খুবই ভালা লাগে। আর মেলার নেজি আসলে এই মেরির জিনিসপত্র দোয়ান এগিন এত বেশি ভালা লাগে। তো চিন্তা গইজ্জি দে অনরাল্লাই ছোড ছোড কিছু ক্লিপ লই যেন ফরে অনরাল্লাই শেয়ার গরিত ফারি আর কি। ইয়ান নেজি একদম মোটামুটি মেরির জিনিসপত্র শুরু গরি ঘর সাজাবার জিনিসপত্র বেগ্গিন আছে। বিজয় মেলার নেজি খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন উইট্টে, চুড়িগিন খুবই সুন্দর আর কালারফুল। যারা যারা চুড়ি লাভার আফু অক্কল আছে, অনরা চাইলে বিজয় মেলাত্তু লইত ফারন। উয়ারে কিছু ব্রেসলেট কালেকশন দেইক্কি, তারফর আছিল ফিঙ্গার রিং, তারফর ডায়মন্ড কাট চুড়ি, এই স্টলর নেজি কিন্তু বউত কালেকশন আছিল, হিউজ কালেকশন, অনরা তো দেইখতা লাইগ্গুন। এডে সিম্পল আন্টিত্তু শুরু গরি গর্জিয়াস আন্টি, বেক রহম আন্টির কালেকশন এই স্টলত আছে। পাশাপাশি ইয়ানত তো ব্রেসলেট কালেকশন আছিল, উয়ারে গলার সেট, লকেট, হানর দুল, নুপুর, বেগ্গিন কালেকশন। এত বেশি সুন্দর লাইগ্যে এই স্টল ইয়ানত। তারফর আরেক্কান স্টলত আইলাম, এডে বউত সুন্দর সুন্দর মেলামাইনর প্লেট, বাড়ি, বউত কিছু আছে। উয়ারে ঘরর টুকিটাকি বউত জিনিসপত্র আছে, দামও কিন্তু রিজনেবল আছিল। তারফর আরেক্কান স্টলত আইলাম, এডে কিন্তু বউত সুন্দর সুন্দর হানর দুলর কালেকশন দেইক্কি, একদম ছোডত্তুন শুরু গরি বড়, বেক রহম হানর দুল এডে ফাইবেন। উয়ারে আবার চুড়ির কালেকশনও আছিল। স্টল ইয়ান মোটামুটি বউত বড় আছিল, কিন্তু ঠিকভাবে ভিডিও গরি ন ফারি, যেহেতু মানুষর প্রচুর ভিড় আছিল। তারফর ইন্দি কিছু টয় দেইক্কি, টয়ইনও খুবই সুন্দর। মানুষর যেহেতু প্রচুর ভিড় আছিল, যার হারনে আসলে আঁই ফুরো মেলা ঠিকভাবে ভিজিট গরি ন ফারি। অনরা যদি মেলার আরো ডিটেইলস ভিডিও চাইতে চান, আঁরে অবশ্যই কমেন্ট গরি এই ভিডিও জানাইবেন। আর মেলার নেজি বাইচ্চা অক্কলর বিভিন্ন রাইডর ব্যবস্থা আছিল। অনরা যারা যারা মেলা ভিজিট গইত্তে চাইতা লাইগ্গুন, অনরা শুক্র শনিবার ন আইস্যুন, শুক্র শনিবার আইলে অনরা ঠিকভাবে ঘুরাঘুরি গরিত ফাইত্তান ন। অনরা যদি শুক্র শনিবার বাদে যে হনো দিন আই সুন্দরভাবে ভিজিট গরিত ফারিবেন, কেনাকাটাও গরিত ফারিবেন, যেহেতু মানুষর ভিড় ন থাহে। তা আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুনে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, অবশ্যই আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।